প্রিয় বন্ধু বিজয় দেবরাকোন্ডার বিষয়ে মুখ খুলেছেন দক্ষিণী সিনেমার হালের হার্টথ্রব rashmika mandanna. এই বন্ধুকে ঘিরে নানা গুজবের শিকার হয়েছেন তিনি। সেই গুজবের ইতি টানতেই ভারতীয় সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে সবিস্তারে খোলাসা করেছেন দুজনের সম্পর্ক। ক্যারিয়ারের খুব ভালো সময় পার করছেন ২৮ বছর বয়সী এই অভিনেত্রী। rashmika mandanna ও বিজয় দেবরাকোন্ডা গীত গোবিন্দম, ডিয়ার কমরেডের মতো একাধিক সিনেমায় একসঙ্গে কাজ করেছেন। এরপর থেকেই দুজনের মধ্যে ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে ওঠে। বিশেষ করে সুকুমার পরিচালিত পুষ্পা টু the রুলের একটি দৃশ্যে পারফেকশন আনতে বিজয়ের সহযোগিতা পেয়ে তার প্রতি যারপরনাই কৃতজ্ঞ রাশমিকা। তিনি বলেন, আমি যখন দৃশ্যটি হাতে পেলাম তখন ভালোই ভরকে গিয়েছিলাম। কোথা থেকে শুরু করব, কিভাবে এক্সপ্রেশন দেব, কিভাবে ডায়ালগ থ্রো করব কিছুই মাথায় আসছিল না। বিষয়টা আমি বিজয়কে জানাই। সে আমাকে এমন পরামর্শ দিল আমার আর বেগ পেতে হলো না। দারুণভাবে দৃশ্যটিতে নিজের অভিনয়কে মেলে ধরতে পেরেছিলাম। এ ধরনের সাহায্যের জন্য কৃতজ্ঞতা চিরদিনই। নেহা ধুপিয়ার সঙ্গে ওই সাক্ষাৎকারে বিজয়ের ভালো মন্দের দিকগুলো নিয়েও খোলামেলা কথা বলেছেন রাশমিকা। বিজয়ের সঙ্গে আমার বন্ধুত্বের আরেকটি অন্যতম কারণ হচ্ছে আমরা দুজনেই মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি। এ কারণে দুজনের মানসিকতায় অনেক মিল রয়েছে। পরস্পরের সঙ্গে বোঝাপড়াটা ভীষণ সহজ। তবে রাশমিকা আরো বলেন, বিজয় সব কাজকেই সিরিয়াসলি নেয়। কাজের মধ্যে এমনভাবে ডুবে থাকে অন্য কিছুর প্রতি তার আর খেয়াল থাকে না। সে চলে রকেটের গতিতে। বন্ধু হিসেবে এটা আমার নিতে কষ্ট হয়। ক্যারিয়ারে দুর্দান্ত সময় পার করছেন রাশমিকা। এমন চমৎকার সমীকরণ সব অভিনেত্রীর ভাগ্যে জোটে না। পরপর তার অভিনীত তিনটি সিনেমা ৫০০ কোটি রুপি আয় করে সুপারহিট হয়েছে। ২০২৩ সালের ১ ডিসেম্বর মুক্তি পেয়েছিল সন্দীপ রেড্ডি ভেঙ্গা পরিচালিত অ্যাকশন ড্রামা সিনেমা এনিমেল। এই সিনেমায় রাশমিকার বিপরীতে অভিনয় করেছিলেন রণবীর কাপুর। মাত্র ১০০ কোটি ভারতীয় রুপি খরচে এই সিনেমা এখন পর্যন্ত আয় করেছে প্রায় ৯২০ কোটি রুপি। এরপর ২০২৪ সালের ৫ ডিসেম্বর মুক্তি পায় সুকুমারের action drama cinema Pushpa 2 the rule. এই সিনেমায় তার নায়ক ছিলেন আল্লু অর্জুন। ৪৫০ কোটি ভারতীয় রুপি খরচের এই সিনেমা প্রায় ১.৫ বছরে আয় করেছে প্রায় ১,৮০০ কোটি রুপি। লক্ষণ উতেকার পরিচালিত হিস্টোরিক্যাল অ্যাকশন সিনেমা চাভা মুক্তি পায় এবছরের ১৪ ফেব্রুয়ারি। rashmika mandanna ও ভিকি কৌশল জুটির এই সিনেমা তৈরিতে খরচ হয়েছিল প্রায় ১৪০ কোটি ভারতীয় রুপি। আর মাত্র এক মাসেই সিনেমাটি বক্স অফিস থেকে তুলে নিয়েছে ৭৫৩ কোটি রুপি। চলতি বছর মুক্তির অপেক্ষায় রয়েছে এ নায়িকা অভিনীত আরও ৪টি সিনেমা। ২৮ মার্চ মুক্তি পাচ্ছে এ.আর. মুরুগাদোস পরিচালিত অ্যাকশন থ্রিলার সিকান্দার। এই সিনেমায় রাশমিকা অভিনয় করেছেন ভারতীয় হার্টথ্রব অভিনেতা সালমান খানের সঙ্গে। ধারণা করা হচ্ছে ২০০ কোটি ভারতীয় রুপি ব্যয়ে নির্মিত এই সিনেমাও দারুণ ব্যবসা করবে।
এবছরের ২০ জুন মুক্তি পাবে শেখর কাম্মুলা পরিচালিত সোশ্যাল থ্রিলার কুবেরা। তামিল, তেলেগু ও হিন্দি ভাষায় ১২০ কোটি রুপি ব্যয়ে নির্মিত এই সিনেমায় রাশমিকার সঙ্গে অভিনয় করেছেন দানুশ, নাগার্জুন সহ আরো অনেকে। রাশমিকা অভিনীত মুক্তি প্রতীক্ষিত অন্য দুটি সিনেমা হচ্ছে the girlfriend ও থামা। এগুলোর মধ্যে যদি সিকান্দার ও কুবেরা সুপারহিট হয়, তবে রাশমিকাই হবেন একমাত্র ভাগ্যবান নায়িকা যার অভিনীত ৫ সিনেমা পরপর ব্যবসা সফলের তালিকায় জায়গা করে নেবে। তবে রাশমিকার অভিনয় ক্যারিয়ারে আর যাই হোক, ব্যক্তি জীবন নিয়ে সমালোচনার শিকার হয়েই চলেছেন। ঋষভ শেঠি পরিচালিত কিরিক পার্টি সিনেমার সহ অভিনেতা রক্ষিত শেঠির সঙ্গে ২০১৪ সালের ৩ জুলাই বাগদানের ঘোষণা দিলেও পরের বছরই সেই সম্পর্কের ইতি টানেন। এখনো বিয়ে করেননি। এ কারণেই তিনি যতই ভালো বন্ধু ঘোষণা দেন না কেন, বিজয় দেবরাকোন্ডাকেই বিয়ে করে একাকিত্ব ঘোচান কিনা সেটাই এখন।